হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আজকে এখানে আর্ট হচ্ছে মোহনা এন্ড মাহিমা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে সর্বপ্রকার ডিজেল ইঞ্জিন সুদক্ষ কারিগর দ্বারা মেরামত করা হয়। SM motors, এখানে টাটা, আইসার, অশোক লিল্যান্ড গাড়ির সকল মালামাল পাওয়া যায়। আর এইটা আর্ট করতেছে কে জানেন? আমাদের চ্যানেলের প্রিয় মুখ মাহিদুল ইসলাম মাহি মামা। মামা।
আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে আসছি মোহনা এন্ড মাহিমা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আর্ট করার জন্য। আর এই আর্টটা হচ্ছে গোবিন্দগঞ্জ গাইবান্ধার মোড় ওভারব্রিজের সামনে SM motors. এখানে যাবতীয় পার্টস পাওয়া যায়, ট্রাক গাড়ির, যাবতীয় গাড়ির। তো আমি সর্বদা আর্ট করে থাকি। আমার নাম মাহিদুল ইসলাম মাহি, মাহি আর্ট আপনারা জানেন। মাহি আর্টটা আপনারা জানেন কিনা জানি না। তো আমার ব্যবসায় আর্ট করা, আমি সর্বদা আর্ট করে থাকি, অল টাইম আর্ট করে থাকি। আমি সাইনবোর্ড, ব্যানার, ফেস্টিং, প্লে কার্ড, আমি যাবতীয় স্কুলে চিত্র, প্রাকরুম ডিজাইন, আমি মেঝেতে ডিজাইন, আমি ছাদে সিমেন্ট দিয়ে ডিজাইন, আমি খাটে ডিজাইন, সিমেন্টের খাট তৈরি করে থাকি ডিজাইন করে। তো বিভিন্ন ধরনের আর্ট আমি করে থাকি। যদি কখনো আর্টের কাজ লাগে তো যোগাযোগ করবেন আমার সাথে, মাহি আর্ট, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আমার ফোন নাম্বার 01750560434। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।